আরে সখী তুই কিনলি সখী, ও সখী তুই কিনলি তুই, আরে তোর আর কত কত ভালো পাচ্ছি এগো সখী, তোরাই কত ভালো পাচ্ছি গো সখী, তুই কিনলি, তুই আর সারি করে গেলি সখী, সখী তোরাই কত ভালো বাসবি সখী, সখী তোরাই কত হুলাতা হুলাতা জামা সিলাই দিছি সখী। আরে সখী তোর কষ্ট হইব দেখা তোরা ফান মধ্যে মুখের মধ্যে দিয়া সুক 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 করি তারপর আমি তোরে খাওয়াইতাম, তোর জল কষ্ট না হোক সখী, তুই কিনলি গে সখী, তুই কিনলি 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 রে। আমারে বিদেশ পাঠাই দি, আমারে বিদেশ পাঠাই দি, আর সখী আর সখী আর বিদেশ পাঠাই দি, আর সখী ওই কাবুলিয়ার লগে চলে গেছে। আরে সখী তুই কিনলে আরে পাঠাইছ বিদেশ, আরে সখী তুই আরে কিনলে বিদেশ পাঠাইছ, ও সখী তুই আরে কিনলে বিলে পাঠাইছ গো সখী, আরে বিদেশ পাঠাইছ কিনলে তুই তুই কি। আরে সখী গো কি কই অলি গো সখী গো, আরে মারে কইছে রে ভাই, কইছে
এ ভাই, এ ভাই কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? এত ভাঙ্গি পড়েন না ভাই, কি হয়েছে?
আরে কইছে রে ভাই, ভাই রে ভাই, আমি সখীরে কত ভালোবাসি ভাই, তোরা তো জানোস রে
কি হয়েছে ভাই? কি হয়েছে?
এ সখী কে
ভাই সখীকে ভাই, তোরা তো কি জানো?
সুখী কে ভাই?
ইরে ইরে ওই কি সখীরে চিনে না, ইরে চিনে না দেখি আহ সখী আর বউ রে ভাইয়া, আর সখী বউ, আর সখী
সুখী কি আপনার বউ নাকি?
মারা গেছে? মারা গেছে ভাই,
আর সখী, আরে দূরে মিয়া,
মারা গেছে নাকি?
মারা না।
সখী মারা গেছে কি সখী মারা গেছে।
কি হয়েছে? আপনি শান্ত হন, শান্ত হন।
আর সখীরে অনেক ভালোবাসি সখী রে, সখী সখীরে বুঝেন, সখীরে কত ভালোবাসি, সখীরে আমি লাল লাল হাফ হাতা হাফ হাতা সিলাই দিই না, সখীরে ফুল হাতা জামা সিলাই দিছি। আর হে সখী আমারে থুই আমারে কত তুই বিদেশ যাও, আরে কইতাছি ক সখী, আরে কইতাছে ভালা ভালা কথা কই, আরে বিদেশ পাঠাই দিছে টিয়ার লাগিয়া, আমি বেশি বেশি টিয়া পাঠাই, আরে আমি কত টিয়া পাঠাইছি সখী কত কষ্ট না করে, আমি সখীরে টিয়া পাঠাইতাম প্রতি মাসে মাসে টিয়া পাঠাইতাম ভাইয়া, আর খাতো গটিও রাইনো। আর এই সখী সখী ওই বাড়ির কাবুল্লার লগে যাইছে রে
থাক ভাই, কান্দে না, কান্দে না, কান্দে না।
থাক থাক থাক, কান্দেন না, কান্দেন না।
ভাই।